সম্পূর্ণ মেটাল বডির, সম্পূর্ণ মেটাল বডির অসাধারণ একটি টর্চ। বন্ধুরা আলো দেখতে পাচ্ছেন, এই একটু ভিতরে দেখেন, একটুখানি ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই অসাধারণ টর্চ লাইটের আলো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Seiam electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জয়কালী কোম্পানির বিশ সাতাশি মডেলের একটি অসাধারণ টেকনোলজির একটি সুন্দর ক্যাটাগরি একটি টর্চ লাইট। বন্ধুরা এটি রুম চার্জার হিসাবে ইউজ করা যাবে বন্ধুরা, এবং কি টর্চ লাইট হিসাবে ইউজ করা যাবে। এটা দুইটা ফিউচার দেওয়া আছে এই টর্চ লাইটের ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আকর্ষণীয় টর্চ লাইটটি সম্পূর্ণই অসাধারণ একটি টর্চ লাইট। বন্ধুরা এটা লাইটের আলোটা হচ্ছে বন্ধুরা দুর্দান্ত আলো। বন্ধুরা দশ ওয়াট, একটু দশ ওয়াট একটি টর্চ লাইটের ভিতরে ভাবতে পারতেছেন বন্ধুরা, টর্চ লাইটের ভিতরে দশ ওয়াট পর্যন্ত এটা আলো লুমেন্স দেওয়া আছে। বন্ধুরা আমি আপনাদেরকে কথা নয় বন্ধুরা জ্বালিয়ে দেখাবো এই অসাধারণ একটি টর্চ লাইট। বন্ধুরা এটার সাথে আপনারা একটা চার্জার পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কোম্পানির নিজেদের তৈরি, নিজস্ব তৈরি একটি চার্জার, একটি কেবল পেয়ে যাবেন। এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারেন। সম্পূর্ণ বন্ধুরা আগেও বলে রাখতেছি সম্পূর্ণ মেটাল বডির, সম্পূর্ণ মেটাল বডির অসাধারণ একটি টর্চ। বন্ধুরা আলো দেখতে পাচ্ছেন, এই একটু ভিতরে দেখেন, একটুখানি ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অসাধারণ টর্চ লাইটের আলো, অনেক সুন্দর ক্যাটাগরির আলো। বন্ধুরা বুঝতেই পারতেছেন এই অসাধারণ টর্চ লাইটটি খুবই অসাধারণ। এটা বন্ধুরা আলোটাই বুঝতে পারতেছেন যে খুবই সুন্দর ক্যাটাগরির আলোটা। বন্ধুরা আমি কিন্তু আমার এই টর্চ লাইটটা দিয়ে আসলে সম্পূর্ণ ভিডিওটা করতেছি। দেখতে পাচ্ছেন অসাধারণ আলো, অসাধারণ ফিউচার। এবং কি বন্ধুরা এটা দিয়ে আপনি রুম চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন, ছোট্ট একটি রুম চার্জার হিসেবে ব্যবহার করা যাবে। খুবই অল্প প্রাইসের ভিতরে এই টর্চ লাইটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং কি বন্ধুরা এটা কত পার্সেন্ট চার্জ আছে কত পার্সেন্ট নাই সম্পূর্ণ ডিটেলসে বন্ধুরা এখানে বুঝতে পারবেন। এখানে আছে টাইপ সি ফোর চার্জার যেটি চার্জ করতে পারবেন। তো বন্ধুরা এরকম অসাধারণ সুন্দর ক্যাটাগরি লাইট দরকার হলে বন্ধুরা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর যদি যোগাযোগ আর যদি আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম নিয়মিত নতুন নতুন ভিডিও আপনারা নতুন নতুন পেয়ে যান। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।